বন্দুক হামলায় নিহত এনওয়াইপিডির পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবার এবং সার্বিকভাবে সিটির মুসলিম কমিউনিটির পাশে থাকার অঙ্গীকার করেছেন নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস। তিনি বলেন, দিদারুলের মতো বাংলাদেশি পুলিশদের আত্মত্যাগের কারণেই শহরে এখনও শান্তি বিরাজ করছে। পার্কচেস্টার জামে মসজিদে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন আয়োজিত এক দোয়া মাহফিলে মেয়র একথা বলেন।
বন্দুক হামলায় নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের বড় সন্তানের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় তার জন্য আয়োজিত দোয়া মাহফিল। নিউ ইয়র্কের পার্কচেস্টার জামে মসজিদে এ দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন বাপা। এতে অংশ নেন new York সিটির মেয়র এরিক অ্যাডামসও। মরহুমের আত্মার শান্তি কামনার পাশাপাশি দিদারুল ইসলামের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি।
The other innocent people who we lost. All I can do, and I hope all you can do, is lean into your faith. This community is an important community to our city, and it was personified by the actions of Officer, Officer Islam and a large number of officers from the Bangladeshi community that have now become members of the police department.
সবসময় মুসলিম কমিউনিটির পাশে থাকারও প্রতিশ্রুতি দেন mayor.
It doesn't matter if I'm a civilian, it doesn't matter who I am. I will continue to say to you, I'm not just a mayor, I'm your brother.
Thank you.
And I'm gonna continue to serve you as that. And so my heart bleeds with you, I pray with you, and I will continue to lift up the Islam's family in prayer.
এ সময় নিজের নিহত সন্তানের জন্য দোয়া চান দিদারুল ইসলামের পিতা।
আমার ছেলে আজকে দুনিয়াতে নাই, কিন্তু সবাই আমার পাশে আছে বলে আমি বহুত গর্বিত। আমার জন্য দোয়া করবেন সবাই। আমি যে এই নাতি নাতকল লইয়া আমি এই জীবন শেষ সময় পর্যন্ত ওরা মানুষ করে যেতে পারি, এই এই দোয়াটা সবার কাছে চাই।
মাহফিলে অংশ নেন ভারত, পাকিস্তান, মিশর সহ বিভিন্ন দেশের এনওয়াইপিডির সদস্যরা। এতে দিদারুল ইসলামের নামে একটি সড়কের নামকরণের প্রস্তাবও তোলা হয়।
The family of our fallen hero. We will never forget his sacrifice.
We continue to come together like this to honor him year after year.
Raise our prayers for, for him, of course, for his soul, and also for the family, for the wife and the children and the rest of the family. My condolences to all of you, to the whole community.
Please don't hesitate to reach out to any one of us. Um, with further ado, all we can ask for is prayers.
এ সময় মরহুম দিদারুল ইসলামের আত্মার শান্তি কামনায় দোয়া করেন নিউ ইয়র্কে বসবাসরত মুসলমানরা। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।